তো বন্ধুরা কেমন আছো? চলে আসলাম আমার আরেকটা নতুন ব্লগ ভিডিও। তো এটা আমার সেকেন্ড ব্লগ ভিডিও। তো কেমন হয়েছে বলতে পারছি না, বাট দেখো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব বাটন আছে লাল কালারের, ওটা টিপে অল করে দিও। তো চলো, তো এটা আমাদের শ্যামপুর স্ট্যান্ড থেকেই আমাদের ব্লগটা চালু করা হলো। বাড়ি থেকে বা ওখান থেকে হয়নি, এখান থেকে ব্লগটা স্টার্ট করা হলো। তো এখান থেকেই দেখা যাক, দুপুরবেলা এখন লোকজনও হবে না, সেরকম রিয়াকশান পাওয়া যাবে না, তা সত্ত্বেও তোমাদের ভালোবাসার জন্য ব্লগ তো বানাতেই হবে। চলো দেখতে থাকো ব্লগ। রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তার কন্ডিশন সেরকম ভালো না, কিন্তু কিছু দূর এগিয়ে আবার রাস্তাটা ভালো পেয়ে যাবো, তখন আরও ভালো হবে, ভিডিওটা শ্যুট করতে ভালো হবে। কিন্তু রাস্তার অবস্থা খারাপ, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, কিছু করার নেই। সামনে রাস্তা ভালো, তারপরে দেখতে পাবে। এটা আমাদের অঞ্চল, অর্থাৎ এটা গ্রামীণ একটা এলাকা, বুঝতেই পারছো গ্রামীণ এলাকার ভিউ কীরকম হবে।
সাব্বাস। তো গাইস আমরা এখন আমাদের শ্রীরামপুর স্কুলের কাছে। তো স্কুলের কেউ নাই না তো রিয়াকশনটা দেখা যেত।
স্টুডেন্ট না থাকা সত্ত্বেও গাড়ি থেকে রিয়াকশনটা পাওয়া যাবে এখানে। যাই হোক ভাই, বলা যাবে না, এমটি একটা পাওয়ার আছে গ্রামের
তো ভিউজটা তোমরা পুরো দেখতে পাচ্ছ, দেখো সেই ভিউজ, গ্রামের ভিউজ এরকমই হয় ভাই। গ্রামের ভিউজ ভাই দেখতে পাচ্ছ চারিদিকে ধান। তো
যাই হোক ভাই, বলা যাবে যে শহরের থেকে গ্রামে শান্তি কিছুটা আছে, এটা বলা যায়।
দিয়ে গেছিলাম এখানে 10 টাকা দিয়ে গেছিলাম, এটা চাঁদো। তো ভাই তোমরা দেখতেই পেলে আমাদের গ্রামে কোনো পূজা বা অনুষ্ঠান হলে এইরকমই টাকা কালেকশন হয়। তো এটা হচ্ছে আমাদের মধুময় পার্ক। তো এখানে একদিন ঢুকবো, তখন আর একটা নিউ ব্লগ হবে। তো Wow, very dangerous.
বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার কন্ডিশন, তো গাড়িটা যেতে যাচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের বিএসএফ রোড, আর এটা আমাদের তোমার আদিবাসী এলাকা, ওর মধ্যে দিয়ে বিএসএফের যে রাস্তা, এটা দিয়ে গিয়ে বিএসএফ মেন রোডে উঠে তারপরে আমাদের যেখানে যাওয়ার, অর্থাৎ যাওয়ার সেখানে পৌঁছে যাবো। চলো তোমরা দেখতে থাকো। ক্যামেরাটা খুলে মেন গেট দেখা যায় বিএসএফের, হয়তো ভিডিও করা যাবে না, তাও না হলে চলো।
তো আমরা অলরেডি বিএসএফ রোডে উঠে পড়েছি। তো এখানে রাস্তার অবস্থাটা দেখতেই পাচ্ছ, প্রচুর ডেঞ্জারাস। এটা হওয়ার কারণ সামনে ইটভাটা, কিছু করার নাই। ভিডিও শ্যুট হয়তো বন্ধ করতে হবে। সামনে বিএসএফ বর্ডারের মেন যে পার্ট, ওটা আমাদের বাংলাদেশের পাশে চলে আসবে, তখন হয়তো পারমিশন দেবে না। তো বন্ধু আমাকে ভিডিও কাট করতে হবে। তো ভাটাটা চলো, ভাটাটা দেখার পরে ভিডিওটা একটু কাট করে আবার অন করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে দূরে ভাটা।
তো ভাটার যে মেন গেট সেখানে পার করে আমরা এখন বিএসএফের যে মেন গেট আমাদের ওখানে ঢুকবো, তো পারমিশন দেবে না। তো আগে থেকে আমরা ভিডিওটা বন্ধ করে দেবো, অনেক প্রবলেম হতে পারে। যেরকম মনে করো মনে হচ্ছে বর্ডার পার বাংলাদেশের যে সীমানা, সে কিছু দূর এগিয়ে বর্ডার ভিতরে ঢুকে কিছু দূর গেলেই সে বাংলাদেশ, আমাদের ভারতের পাশের যে বাংলাদেশ সেটা দেখা যায়। তো অনেক লুকিয়ে এই বর্ডার ভিডিওটা শ্যুট করা হয়েছে। তো বন্ধুরা, লাইক তো অবশ্যই আমার প্রাপ্য। তো বন্ধুরা, একটা লাইক রিকোয়েস্ট, লাইক আর একটা ছোট্ট করে কমেন্ট করে দাও যে আমাদের এই বর্ডারটা কেমন লাগলো, ভারত ও বাংলাদেশ সীমান্তের যে বর্ডার। তো বাম দিকে তোমরা দেখতে পাচ্ছ অনেক ধানের জমি এবং ডান দিকে এইটা যে একটা হলো শ্মশান, তো সেটা বর্ডারের ভেতরেই অবশ্য। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ব্যাংক। তো এটা হচ্ছে ক্লাসন স্টেট ব্যাংক। তো তোমরা এবার আমাদের কাজ কমপ্লিট হওয়ার পরেই আমরা বেরিয়ে পড়লাম। তো বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বন্ধু তার নিকটবর্তী একটা কাজিনের বাড়ি, অর্থাৎ পরিচিত একজনের বাড়ি, ওখানে কল করে, তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। তো ভাই, বিশ্বাস হবে না যে আমরা এমটিতে তিনজন আছি আর গাড়িও চলছে। ভাই, দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা। এবং তো চলো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। এখান থেকে প্রায় বেশি দূর হবে না, ওই 15 কিলোমিটার মতো। তো তোমরা দেখতে থাকো, চারিদিকে কিছুই নেই, শুধু এই প্রকৃতি, কিছুই নেই এর মধ্যেও গ্রামের যা দৃশ্য, যে চারিপাশে ধানের ক্ষেত, এখন ধানের সিজন চলছে, তাই চারিপাশে শুধু ধান। পরিবেশটা দেখতেই পাচ্ছ কীরকম। চলো ভিডিওটাতে শেষ পর্যন্ত জুড়ে থাকো। আর এর সঙ্গে আমার একটা ফেভারিট সং, সেটা শুনো বুঝতে পারবে।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने, राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
তো বন্ধুরা, আমার এটা সবথেকে ফেভারিট গান, তো জয় শ্রীরাম। পারলে একটা ছোট্ট করে কমেন্ট আমার হিন্দু ভাইদের জন্য জয় শ্রীরাম আমার কমেন্ট বক্সে একবার কমেন্ট করে দিয়ে। তো আর বেশি দূর না, আর এখান থেকে প্রায় আর 4 কিলোমিটার মতো হবে, তারপরে আমরা চলে আসবো সেই আমাদের আত্মীয়র বাড়ি। তো চলো সেখানে গিয়েই কথা হচ্ছে। তো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি সেই জায়গায় আমরা পৌঁছে যাব। তো গাড়ি স্পিড চলছে, আর কত স্পিডে চালাবো বুঝতেই পারছো। তো চলো তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আত্মীয়র বাড়ি। তো এখানেই ভিডিওটা শেষ করতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা করতে পারিনি প্রবলেমের জন্য। তো চলো, আবার আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগ ভিডিওতে। তার সঙ্গে আমার শর্ট ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্টে বলবে। বাই।